ওকে, আমি আপনারা তো দিনের বেলায় parking দেখছেন না, আমি রাতে একটা parking আপনাদের দেখাই, তাই আমি আর ইয়াটা খুললাম না, আমি জাস্ট মনে করলাম যে এটা আপনাদের একটা রাতের একটা parking দেখাই। হ্যাঁ দেখেন, আমি জাস্ট এই যে পার্ক করতেছি গাড়িটা, দেখেন আমার গ্যারেজের অবস্থা দেখছেন, দেখেন দুইটা পিলার এই পাশে এই পাশে, আর হচ্ছে আপনার এই যে দেখেন আমার আমার মানে কি কিভাবে কেটে আমি গাড়িটা ঢোকাবো বুঝছেন, মানে খুব বাজে একটা parking, বললাম না খুব বাজে একটা parking. লাইফের ভাই সবই বাজে বুঝছেন, বলে কোনো কিছুতে শান্তি পাইলাম না লাইফে। বললাম না আমি জন্মাইছি বাংলাদেশে, কিছু করার নাই, এটা আমার দেশ, আর এই দেশের মানুষগুলো এরকম। সবাই আমরা যখন বলি না, বলি যে বাংলাদেশটা খারাপ, বাংলাদেশ আসলে দেশটা দেশটা তো মায়ের মতো, দেশটার কোনো দোষ নাই। মানে আমি একটু বেশি কেটে ফেলছি ডান দিকে, ডান দিকে আমার একটা পিলার আছে, বললাম না যে খুব বাজে একটা parking এটা। ওই হোন্ডাটা যদি সামনে না থাকতো অতটা বাজে হইতো না, হোন্ডাটার জন্য এই বাজে হইলো আর কি। পিছনে আছে আমার গেট বুঝছেন, একটু গেলে লেগে যায়, সামনে আছে একটা হুন্ডা, ডান পাশে আছে একটা পিলার, বাম পাশে আছে একটা পিলার, এখন বুঝছেন তো। আমি মাঝখানে একটা কল ধরছিলাম, মনে আছে আপনার? অবশ্য আপনি ভিডিওটা আমি যদিও মানে ইয়া করে ফেলছি, মানে আমি দুইটা ভিডিওতে চলে আসছি। ও আমাকে ফোন দিছিল, মানে ওদের একটা গাড়ি আসছে, ওই গাড়িটা ওরা মাঝখানে রাখবে এখন রাস্তার, বুঝছেন তো, এই জন্য আমাকে ফোন দিচ্ছিল। তো এনিওয়েজ, এই হচ্ছে আমার parking, বুঝছেন, আমার parking এর জায়গা। সো ভালো থাকেন, টাটা, আরেকদিন কথা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।